প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। শহরের যান্ত্রিক কোলাহল থেকে একটু দূরে গ্রামীণ পরিবেশে নদীর পাড়ের হিমেল হাওয়া পেতে আমরা যাচ্ছি হর্দি বাজার। শহরের কুল ঘেঁষে ঢাকার পূর্বাচল তিনশো ফিটের মূল সড়ক ধরে মাত্র ছয় কিলোমিটার এবং নীলা মার্কেটের বিপরীতে মাত্র তিন কিলোমিটার দূরে বালু নদীর তীরে অবস্থান করছে হর্দি বাজার, যার এক পাশে রয়েছে বড়কাউ গ্রাম এবং অন্য পাশে রয়েছে ঢাকা উত্তরার ছাব্বিশ নম্বর সেক্টর। হাটে ঢুকতেই চোখে পড়ল মনোমুগ্ধকর এক প্রাকৃতিক দৃশ্য, যেখানে প্রতিদিনের মতোই রাখাল তার গরু নিয়ে মাঠে যাচ্ছে। সকালের হাট জমতে শুরু হয়েছে, দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষজন। সপ্তাহে বুধবার এখানকার হাটের দিন। শুধু স্থানীয়রা নয়, এই হাটে টাটকা মাছ, শাকসবজি কিনতে মানুষজন ছুটে আসে নদীর ওপার থেকেও। আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তরিতরকারি, সবজি, ফলমূল সহ স্থানীয়ভাবে উৎপাদিত হয় এমন সকল ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় এই হাটে। নদীর মাছের পাশাপাশি হাওর, বিল ও চাষের মাছও বিক্রেতারা নিয়ে আসে এই বাজারে। টাটকা মাছের পাশাপাশি স্বল্প পরিসরে শুটকি মাছও দেখা মিলে এই হাটে।
পুরুষদের পাশাপাশি গ্রামের ও আশেপাশের মহিলারাও স্বাচ্ছন্দ্যে বাজার করে এই হাট থেকে। নিত্যপণ্যের পাশাপাশি কেউ এখানে নিয়ে বসে পান, জর্দা, সুপারি। খুব ভোরে এসে তারা এখানে সাজিয়ে বসে তাদের স্বল্প পরিসরের দোকান। কোনো কোনো দোকানি আবার নিজ দোকানে বসে আপন মনে একতালে কেটে যাচ্ছেন সুপারি। কেউ নিয়ে এসেছে হাতে ভাজা মুড়ি,
সরিষার তেলও কি বিক্রি করেন নাকি?
আবার কেউ বা বসেছে চাল, ডাল, তেলের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে। হাটে আসা মানুষদের জন্য পাশের হোটেলগুলো ব্যস্ত হয়ে গেছে সকালের খাবার তৈরি করতে। নদীর পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে শত শত কদম ফুলের গাছ। ফুল ও পাখির কিচিরমিচির শব্দে তৈরি হয়েছে এক মনোরম প্রাকৃতিক পরিবেশ। হঠাৎ শুরু হয়ে গেল বৃষ্টি। আমরাও ছুটলাম নিরাপদ আশ্রয়ের খোঁজে। বলতে না বলতেই বৃষ্টির প্রবাহ বাড়তে থাকলো।
কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। বৃষ্টি শেষে শান্ত নদীর পাড়, সবকিছু ধুয়ে মুছে একাকার। জেলেরা উঠে এসেছে জাল রেখে। বৃষ্টিতে গোসল করে খেজুর গাছগুলো যেন আরো রঙিন হয়ে উঠেছে। হাটের পেছনে একটি চায়ের দোকান, ঠিক তার পাশেই বিশাল এক বটগাছ, যেন মনে হচ্ছে দুহাত প্রসার করে ছায়া দিচ্ছে, তার নিচে আশ্রয় নেয় সকলকে। আমরা কথা বলবো হাটে আসা একজন বিক্রেতার সাথে।
বৃষ্টিতে কিভাবে আসেন আপনারা?
বৃষ্টিতে আসি যে ছাতা ছাতা দিয়া পলিথিন দিয়া রাখে আসি।
বাড়ি কি কাছাকাছি আছে?
কাছে কাছে মোটামুটি কাছেই।
আ, এগুলো আপনার সব কি নিজের হাতে বানানো?
নিজে আমার নিজের হাতের বানানো।
বাসায় কেউ হেল্প করে?
এল আমার ওয়াইফ হেল্প করে।
ওয়াইফ হেল্প করে। আচ্ছা, এই যে দেখতেছি জিলাপির মতো, এটার নাম কি জিলাপি নাকি অন্য কোনো?
না না, এটা আমিত্তি, এটা আমিত্তি।
আমৃত্তি।
হ্যাঁ,
এগুলো কি শিরা, চিনি শিরা নাকি গুড়?
চিনি শিরা।
গুড়ের? একদম দই থেকে শুরু করে মিষ্টি সব আপনি করেন?
আমি নিজে।
আর হাট ছাড়া এমনিতে কোথাও বসা হয় আপনার?
আচ্ছা, হ্যাঁ, বিকালে বসে ওই পাশে।
বিকালে রেগুলার যেটা বসা হয় নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার নিয়মিত আছে।
দোকান আছে আপনার নাকি এরকম?
না না, দোকান আছে।
দোকান আছে। দোকান কি নামে আপনার?
আমার নাম চন্দ্রশেখর মিষ্টান্ন ভান্ডার।
কত বছর ধরে আপনার এই মিষ্টিরিয়া?
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হুম।
এই হাটেই কি আপনার এই চল্লিশ বছরই করতেছেন নিয়মিত?
হ্যাঁ, এখানে আগে আগে মেলা টেলা করতাম, অনেক মেলা টেলার করি না।
এখন কি মেলা টেলা হয়?
হয়, কম হয় আর কি।
কি মেলা হয়? মানে বৈশাখী মেলা বা কি শুধু বৈশাখী মেলা?
এটা বৈশাখী মেলা। হ্যাঁ, বৈশাখী মেলা, হ্যাঁ।
আহ
আগে আরো বেশি জামজম জাঁকজমক ছিল, বেশি ছিল, এখন একটু কমছে।
আগে জমজমাট বেশি ছিল,
আবার ওই যে বিকেল আবার বসে, মানে একটু কমে গেছে।
বিকেলে বসার কারণে কি মনে হয় জমজমাট কম?
হ্যাঁ, একটু কমছে আর কি।
আগে হাটের দিনে তো আর বাজার থাকতো না খুব একটা।
না না।
মানে যারা স্থানীয় না, একটু দূর থেকে আসে, কি এখন ওই নৌকা বা ট্রলার যেটা দেখলাম, যেটা নদী, ওখান থেকে আসতে হয়।
হ্যাঁ, নৌকাতে আসে তো গাড়িতে আসে। হ্যাঁ,
এখানে মোটামুটি বেশিরভাগই তো এই, এই এলাকারই না, ওপার থেকে খুব কমই আসে মাল নিয়ে।
এলাকারই, হ্যাঁ। দূরে থেকে একটু কম হয়, মাল নিয়ে একটু কম হয়ে আসে এলাকারই।
আমরা এখন বিদায় নিচ্ছি রাস্তার পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে। আবার ফিরবো ঠিক পরের দিন বিকালের বাজারে।
পরের দিন আমরা ফিরে আসলাম বিকেলের বাজার উপভোগ করতে। যেহেতু বিকেলের বাজার বসতে এখনো বেশ কিছু সময় বাকি আছে, তাই আমরা একটু ঘুরতে বের হলাম আশেপাশের গ্রামের সৌন্দর্য উপভোগ করতে। আজকের দিনটা ছিল পুরো রৌদ্র উজ্জ্বল। নদীর বুকে মাঝি ভাই নৌকা বাইছে আপন মনে। তাকে অনুরোধ করলাম আমাদেরকে সঙ্গে নিতে। নৌকায় বসে দেখা যাচ্ছে বালু নদীর অপরূপ দৃশ্য। দূর থেকে দেখা যাচ্ছে নদীর পাড়ের হর্দি বাজার। এবার শত বছরের পুরনো এই বাজার সম্পর্কে কিছুটা তথ্য জানবো এই হাটে বেড়ে ওঠা এক মুরব্বীর কাছ থেকে। কোথায়?
বাসের ছাব্বিশ নম্বর সেক্টরে।
এখানে কতদিন যাবত আছেন?
আমি জন্মের থেকে আদিবাসী,
জন্ম থেকে। এই যে বাজারটা, মানে এটার নাম তো হর্দি বাজার, হর্দি বাজার, এটা আপনার কবে থেকে দেখতেছেন?
হর্দি বাজার। আমি ওয়া পর এরকম দেখতেছি, আমার দাদার আমলে বাজার।
এটা কি কি পাওয়া যায়?
তরি তরকারি, মাছ তরকারি, কাপড় চোপড় সবই পাওয়া যায়, যা আছে সবই পাওয়া যায়।
সপ্তাহে কোন হাটের দিন আছে বাজারে?
সপ্তাহে বুধবার হলো সকালে হাটে দিই,
কটা থেকে কটা পর্যন্ত?
ছয়টাতে এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা।
এই যে হাটের যে পরিস্থিতি, এটা যখন আপনারা ছোট ছিলেন তখন কি এরকমই দেখছেন?
ওই সময় জমজমাটা ছিল বেশি, ওই সময় জমজমাটা ছিল অনেক বেশি, সারাদিন থাকতো। এখন তো একবেলা, এখন থাকে একবেলা। আমরা ছোটকালে বাবার সাথে আইতাম, হাট আইলাম, চার পয়সা পাঁচ পয়সা মজা কিনা দিত, এই খাইতে খাইতে যেতাম আমরা।
চার পয়সা পাঁচ পয়সা, কি ওই সময় কি মজাটা কিনতেন চার পয়সা পাঁচ পয়সা?
এই করি মোটা বিস্কুট কিনতাম।
আর এই যে পূর্বাচলে মানে কি বলে প্রজেক্টটা হওয়ার পরে এটা কি আপনাদের উপকার হয়েছে নাকি হাটের পরিস্থিতি খারাপ হয়েছে?
হাটের এই ঘরটর ভাঙ্গা পড়ছে, অনেক কিছু এই হয়েছে, ক্ষতি হয়েছে।
তো আপনাদের মনে হয় প্রত্যেক জায়গা বা ক্ষেত দিকে চলে গেছে, এতে আপনাদের কোনো বেনিফিট হয়নি?
হ্যাঁ, বেনিফিট বলতে অনেক একটা প্লট পাইছি, এই পাই পাওয়া গেছে।
কতটুকু জায়গার বদলে
তেত্রিশ থাকলে একটা এক পাঁচ কার একটা প্লট পাওয়া, তেত্রিশ শতাংশ
কি শতাংশ না কাঠা? শতাংশ থাকলে বিনিময়ে আপনাদের পাঁচ কাঠা প্লট দিচ্ছে।
পাঁচ কার একটা প্লট দিচ্ছে, আর ষোলো কাটা থাকলে তিন কাটা দিচ্ছে।
বেলা গড়িয়ে যাচ্ছে, ধীরে ধীরে মানুষজন আসা শুরু করেছে বাজারে। পাশের হোটেলগুলোতে দোকানিরা প্রস্তুতি নিচ্ছে সিঙ্গারা, পেঁয়াজু, ছোলা সহ নানা রকম মুখরোচক খাবারের। দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষজন তাদের নিজস্ব আঙিনার সবজি নিয়ে। সময়ের সাথে সাথে জমে উঠেছে পুরো বাজার। বাজারে কেউ নিয়ে আসছে গাছের ফল, কেউ এনেছে সবজি, আবার কেউ এনেছে নিজস্ব গাভীর দুধ। কাঁচা সবজি, দেশি ফল, হাঁক ডাক যেন জীবনের এক নাট্যমঞ্চ, যেখানে প্রতিটি দৃশ্যের প্রতিটি মুখে লুকানো আছে গল্প। ফলের মধ্যে লটকন বিক্রি হচ্ছে কেজি দরে। লটকন ছাড়াও আরো অন্যান্য অনেক ফল, জামরুল, পেয়ারা, কাঁঠাল, আনারস সহ আর বেশ কিছু ফল উঠেছে এই বাজারে। কেউ আবার তালের শাঁস নিয়ে বসেছে বিক্রি করতে।
একজন অসুস্থ বৃদ্ধ তার গাছের আম নিয়ে আসছে বিক্রি করতে। এই বাজারে এখনো পাওয়া যায় হকারের সেই ছোটবেলার কুলফি মালাই, যা এখনো সবার চোখে আবেগের জায়গা করে আছে। তিনশো ফিট রাস্তা তৈরি হয়েছে, চারিদিকে গড়ে উঠেছে নতুন নতুন ভবন, শহর ঢুকে পড়েছে নদীর শীতল ছায়ায়। হর্দি বাজারও বদলাচ্ছে, বদলায়নি এখানকার মানুষের মন। দোকানে এখনো পাওয়া যায় মায়ের হাতে বানানো গাওয়া ঘি, মিষ্টি রসমালাই। এটা একটা অনুভব, একটা গ্রামীণ শহরের দিনলিপি। এখন সেখানে সেই চেনা হাসি, সেই চায়ের দোকানের গল্প, সেই পুরোনো দিনের অভ্যাস, যা সময় আজও মুছতে পারেনি। একদিন হয়তো এই বাজার থাকবে না, হয়তো নদীর ঢেউ চাপা পড়ে যাবে কংক্রিটের নিচে। কিন্তু যারা এই বাজারে বেঁচেছে, হাঁটছে, গল্প বলছে, তাদের মনে থাকবে এই জায়গার ঘ্রাণ, শব্দ, ছোঁয়া। হয়তো একদিন এ বাজার হারিয়ে যাবে শহরের দৌড়ে, কিন্তু মানুষের মনে রয়ে যাবে এর গল্প, ধুলোমাখা পথ আর নদীর কূল ঘেঁষে গড়ে ওঠা প্রতিটি পথ। এটাই হর্দি বাজার, নদীর মতোই শান্ত কিন্তু বহমান।